আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাকে অভিনন্দন। দেখতে পাচ্ছেন এই গাড়িটি বিক্রি করা হবে। যারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, ওই যে ওখানে গাড়ির মালিক উপস্থিত আছে, ওনার সাথে কথা বলবো। এই গাড়িটি বিক্রি করা হবে। এই গাড়িটির মডেল কত, নাম কি, কাগজপাতির কি অবস্থা, A to Z সবকিছু আজকে ভিডিওতে আপনারা জানতে পারবেন। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখে থাকুন। মনির ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে এই গাড়িটি সম্পর্কে জানানোর চেষ্টা করব। আর ভিউয়ার্স, অনেকেই গাড়ি বিক্রি করতে চান, আমাকে ফোন দিয়ে দিবেন। আপনি যদি কোনো গাড়ি বিক্রি করার প্রয়োজন হয় তাহলে আমাকে ফোন দিয়ে জানাতে পারেন। তো ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই,
আচ্ছা, সর্বপ্রথম আপনি একটু বলেন এই গাড়িটির নাম কি?
Toyota 100।
Toyota 100, 100 ওয়াকেন নাকি ডাইরেক্ট 100?
না না না, 100 ডাইরেক্ট 100।
ভাই এই গাড়িটি কি কাজে ব্যবহার করতেছেন বর্তমান?
এমনি আমি নিজেই চলাফেরা করি।
নিজেই চলাফেরা করতেছেন।
হ্যাঁ, আর
আচ্ছা, সেল করবেন কেন বলেন তো?
এটা আমি একটু আর একটা গাড়ি নেবো তো, এই জন্য মডেল চেঞ্জ করবো। হ্যাঁ
আপডেট গাড়ি কিনবেন। আচ্ছা, এখানে যে ঢাকার নাম্বার দেখতে পাচ্ছি, এই নাম্বারটা কি এখন আপডেট আছে নাকি আপডেট করতে হবে?
হ্যাঁ, আপডেট করা আছে।
আপডেট করা আছে,
হ্যাঁ, কাগজপাতি শুধু ডেট ফেল আছে।
কাগজপত্র ডেট ফেল আছে। আচ্ছা, আপনি কত সালের গাড়ি এটা কি বলতে পারেন?
এই যে এখানে কাগজপাতির সাথে
1900 কত সালের গাড়ি? কাগজপাতি দেখালে তো একটু রিস্টেক আসে, আপনি একটু দেখে বলেন। এই যে এখানে 1992 এর গাড়ি, 1992 এর গাড়ি, ঠিক আছে।
92। হ্যাঁ
কাগজপাতি অল ওকে। প্রথম মালিকের নামে আছে এখন নাকি?
হ্যাঁ, প্রথম।
প্রথম মালিকের নামে আছে।
আর এটা লিখে আপনার স্ট্যাম্পে মালিক করে আমি।
স্ট্যাম্প আপনি করে রেখে দিচ্ছেন।
হ্যাঁ, স্ট্যাম্প।
আচ্ছা, যে এখন গাড়িটি নিবে এটা কি মানে মালিকানা পরিবর্তন হবে নাকি স্ট্যাম্প করে নিতে হবে?
হ্যাঁ, এটা কথা মতো বললে মূল মালিকের সাথে কথা মতো।
করা যাবে, আপনি করেন নাই, আপনি করা যাবে।
না, আমি করি নাই আমার। হ্যাঁ, করা যাবে।
আচ্ছা, গাড়িটা এখন আমাদেরকে একটু দেখান। কাগজপাতি দেখছি আমি, মোটামুটি কাগজ একটু ডেট ফেল আছে, আপনারা আপডেট করে নিয়ে চালাইতে হবে। আর এই গাড়িটি যে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে কাজ টাজ করতে হইব। ভাই কিছু করতেছে না, এমনি চালাইতেছে, নিজেই ঘোরাফেরা করতেছে। কাজটা ভালো আছে, ঠিক আছে। এটা তো ভাই অরিজিনাল কালার, তাই না? নাকি রং করা হয়েছে ভাইয়া?
না না না,
এটা কি রং করা হয়েছে নাকি অরিজিনাল কালার আছে?
এটা রং করা, এত পুরাতন মডেল।
পুরাতন মডেলের গাড়ি। আচ্ছা, এই যে এখান দিয়ে অরিজিনাল না এগুলো?
তবে পুরাতনের ভিতর
এগুলো পুরা গাড়ি টাচ আপ করা আছে।
না না, অরিজিনাল সব টাচ আপ করা।
আচ্ছা, ভাই বলে দিছে যে পুরা গাড়ি টাচ আপ করা আছে, ঠিক আছে। আমি মনে করছিলাম যে ওটা অরিজিনাল কালার, মানে এখনো ফ্রেশ চকচকা।
না, কিন্তু ফ্রেশ, মানে কোন জায়গায় এই গাড়িটা মান নাই, এটা গ্যারান্টি সহকারে।
হ্যাঁ হ্যাঁ, মাইন নাই। আচ্ছা, এমনি যে ছোটখাটো একটু স্ক্র্যাচ আছে, এই যে দেখতে পাচ্ছেন,
মানে হ্যাঁ, টুকিটাকি কাজ কাম আছে, ডেন্ট পেন্টের কাজ আছে, কিন্তু টোটালি গাড়িটা মার খাওয়া নাই।
মার খাওয়া নাই।
আমি যার থেকে নিছি সে হলো গিয়ে ঠিকাদার ছিল, ঠিকাদার।
আচ্ছা, আচ্ছা, গাড়িগুলোর একটু এই পাশে দেখাই আমি, এই পাশে কি অবস্থা?
আর চাকা চারটে দেখায় দেন, চাকা চারটে নতুন নতুন দেখেন এই যে ভাই, হ্যাঁ
চাকা কি নতুন নাকি ভাই? এই যে পাশ দিয়ে একটু কাজ টাজ করতে হইব। চাকাগুলো দেখেন নতুন লাগাইছেন, আপনি লাগাইছেন,
একদম নতুন। আমি না মানে গাড়ির সাথে ছিল, হ্যাঁ এই চাকাটা ছাড়া বুঝতে পারছেন, এই যে এটাও নতুন, চারটা চাকা স্পেয়ার সহ নতুন।
এই অবস্থায় ছিল আর কি। আচ্ছা হ্যাঁ, এই চাকাটাও ভালো আছে। এটা হচ্ছে Toyota 100 নে ভাই, Toyota 100।
100।
যারা Toyota 100 খুঁজতেছেন, এই যে আমার কাছে একটি গাড়ি আছে, এই গাড়িটি যদি নিতে চায় তাহলে কোথায় আসবে বলে দেন একটু।
সলঙ্গা,
সলঙ্গা, সলঙ্গা বাজার, মাইক্রো স্ট্যান্ড, এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা।
সলঙ্গা বাজার, মাইক সিরাজগঞ্জ।
আচ্ছা, এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলা। এই পাশে আমি একটু দেখাই কেমন কাজ টাজ করতে হবে, বা আপনারা একটু দেখে নেন। আপনারা পরে বলতে পারেন যে ভাই এগুলো তো দেখান নাই, তখন আবার সমস্যা। এই যে এখান দিয়ে একটু দেখেন এরকম অবস্থা হবে। আপনি ভিতরে কেমন আছে ভাই একটু ভিতরে দেখাই, ভিতরে কি অবস্থা?
হ্যাঁ ভিতরে ধরেন যে ভিআইপি কন্ডিশন, এরকম 100 গাড়ি আসলে এরকম সুন্দর কোয়ালিটি থাকে না।
এরকম ডেকোরেশন পাওয়া যায় না।
হ্যাঁ না না না, এত সুন্দর ডেকোরেশন দেখেন।
আপনি যে সুন্দর মানুষ, এই জন্য সুন্দর অবস্থানে আছে।
হ্যাঁ অবশ্যই।
মানুষের রুচির উপর কিন্তু অনেক কিছু হয় ভাই, সেজন্য আমি বললাম।
হ্যাঁ হ্যাঁ ভিতরে বাহিরে বুঝতে পারছেন।
দেখেন, জি জি ওকে আছে।
এই গাড়িটা
আচ্ছা, এসির কি অবস্থা বলেন তো?
এসি আপাতত অফ আছে, কিন্তু এসি করে নিতে পারবো, অল্প টাকা লাগবে।
আচ্ছা,
এসি কম, হ্যাঁ এসি কম, প্রেসার টম্প্রেসার সবকিছু ঠিক আছে, মানে লাইনটা শুধু ক্লিয়ার করতে হবে।
এসি রানিং করা যাবে। আচ্ছা, লাইন ক্লিয়ার করতে হবে। আচ্ছা, তারপরে এই সাইডে একটু দেখি,
এই যে ভিতরে দেখে দেন, প্রত্যেকটি কোনায় ধরেন যে একদম পারফেক্ট, কোনো না এই যে মার খেলে একদম এই ঝুড়ি মুড়ি সবকিছু অরিজিনালি যে অবস্থা।
কোনো মারটার খাওয়া নাই। হ্যাঁ, আপনারা যারা গাড়িগুলো সম্পর্কে বোঝেন তারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন।
হ্যাঁ আর এটা হচ্ছে কি 100 হলেও এটা নিউ শেপের, 100 নিউ শেপ, এটা হলো কি একবার লাস্ট মডেল।
আচ্ছা, লাস্ট মডেল একদম, এই 100 এর একদম লাস্ট মডেল।
হ্যাঁ লাস্ট মডেল, লাস্ট মডেল, হ্যাঁ মডেল আছে।
এই 100 তো অনেকগুলো মডেল আছে, এটা হচ্ছে Last model.
আর এটা হলো নিউ শেপ, মানে অল অপশন কিন্তু অটো, অটো।
আচ্ছা, অটো। আর গাড়ি কি ম্যানুয়াল না অটো?
এটা ম্যানুয়াল।
গাড়ি ম্যানুয়াল।
হ্যাঁ
আচ্ছা, আমি জানি না ভাই, সেজন্য আর কি আপনার কাছ থেকে জানতেছি।
এই গিয়ারের কথা বলতেছেন, গিয়ার অটো, সব অল অপশনই অটো গিয়ার।
জি জি, গিয়ার, ও গিয়ার অটো। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপডেটই আছে। একটু আমাদেরকে পিছনে একটু দেখান, দেখি কি অবস্থা।
আচ্ছা আচ্ছা খুলে দেখ।
পিছনে দেখেন এরকম হবে, ঢাকার নাম্বার করা আছে। সিসি ক্যামেরা কি ভালো আছে ভাই? সিসি ক্যামেরা ভালো আছে।
হ্যাঁ একবার ডিবিটি থেকে এসি ক্যামেরা ম্যামেরা সবকিছু আপ টু ডেট। এই যে
এই যে দেখেন, এখান দিয়েও কিন্তু কোনো মাইরটার খাওয়া নাই।
আর গাড়িটা, হ্যাঁ মাইটার বলতে ধরেন যে এই যে এগুলাও দেখাই নেবে অরিজিনালি একবারে, যে কোনো জায়গায় কোনো মাইর নাই, হিসাব হলে কমপ্লিট।
হ্যাঁ আচ্ছা, এর আগে আপনার কাছে যে একটি গাড়ি ছিল, আপনার মোট কয়টি গাড়ি?
এই যে দেখেন, আমার গাড়ি হচ্ছে গিয়া তিনটা।
তিনটা। এর মধ্যে যে এর একটা ভিডিও করছিলাম, ওটা কি বিক্রি হয়েছে?
হ্যাঁ বিক্রি।
আমারই এক সান নিছে আপনার কাছ থেকে, আমার বাসার পাশেই বাসা তার, সে গাড়িটি দেখছিল, উনি আর কি নিয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ
এখন ভাই এই গাড়িটা সেল করবে,
এই যে প্রত্যেকটি জায়গায় একদম কোনা টোনা সবকিছু অরিজিনাল, অরিজিনাল।
সবকিছু ওকে আছে। আচ্ছা ঠিক আছে, নামায় দেন ভাই। এখন আমাদেরকে সর্বশেষ দুইটা অপশন আছে এখন, একটা হচ্ছে দাম আর একটা হচ্ছে ইঞ্জিন। একটু ইঞ্জিনটাই দেখি আগে।
এই যে চাকা কিন্তু চারটাই নতুন হবে।
হ্যাঁ, চাকাগুলা মোটামুটি ভালো আছে, যে দেখেন নতুনের মতোই আছে। আর এই সাইড দিয়ে কেমন হবে আমি একটু দেখাই।
মনোযোগ সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনার বাস্তবে এসে দেখার প্রয়োজন হবে না। আমি যেভাবে দেখাই, ঠিক আছে, বাস্তবে এসে দেখার প্রয়োজন হবে কখন দামাদামি মেটার পরে। ইঞ্জিন কেমন আছে বলেন?
একদম প্রত্যেকটি গাড়ি ইঞ্জিন গিয়ার বক্স একদম কোনো প্রবলেম নাই, না
কোনো সমস্যা নাই। আর এই যে সাইড দিয়ে আমি দেখাই, আপনারা অনেকেই বলেন যে ভাই হাইস প্রাইভেট কার মাইক্রো এগুলো ভিডিও করলে ইঞ্জিনের সাইড কাভার এগুলো একটু ভালোভাবে দেখায়।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই হিসাবে লেগে এটা।
হ্যাঁ, এগুলো আমি একটু ভালোভাবে দেখাই, অনেকেই নাকি বুঝতে পারে যে মাইটের খাওয়া থাকে।
এই যে চ্যাসিস নাম্বারটা দেখায় দেন, এই যে চ্যাসিস নাম্বার টাম্বার আছে।
ও চ্যাসিস নাম্বার আছে, এই যে চ্যাসিস নাম্বার, হ্যাঁ ওকে আছে।
আর ইঞ্জিলে, হ্যাঁ ইঞ্জিল ধরেন যে মোবাইল টোবাইল টানলে এমনি ই হয়ে যেত।
কাগজপাতি নাম্বার করা মানেই তো ওকে আছে।
আর এটা বিশেষ করে এটা অরিজিনাল 1500 সিসির গাড়ি।
1500 সিসির গাড়ি, এটা হচ্ছে একটি 1500 সিসির গাড়ি Toyota 100।
হুম
এটা হচ্ছে 1992 সালের গাড়ি, কাগজপাতি ওকে আছে, একটু আপডেট করতে হবে, ডেট ফেল আছে, ঠিক আছে।
হুম
আর ভাই হচ্ছে হলো সেকেন্ড মালিক, সেকেন্ড মালিক অবস্থায় আছে। এখন এই গাড়িটি সর্বশেষ আমরা পয়েন্টে আসি, প্রাইস। এই গাড়িটির প্রাইস কেমন বলেন?
এটা 2,80,000 টাকা চাচ্ছি আমি।
2,80,000 চাচ্ছেন, আর বিক্রি করবেন কত হলে
বিক্রি আমার লাস্ট হচ্ছে গিয়ে ধরেন যে অল্প কিছু ডিসকাউন্ট করা যাবে আর কি।
করা যাবে? এবং দামাদামি করে নিতে পারে সে দামটা, উনি হচ্ছে দামাদামি করতে পারে আর কি, দেখে শুনে চালাইবেন, দামাদামি করতে পারে।
হ্যাঁ দামাদামি বলতে পারে। হালকা কিছু দামাদামি করতে পারবে, কিন্তু বেশি খুব একটা কম।
ভাইয়ের নাম্বার কোথায় পাবেন জানেন? ভাইয়ের নাম্বার পাবেন হচ্ছে ভিডিওর ডিসক্রিপশনে, দেখেন মোল লেখা আছে, সেখানে ভিডিওর ডিসক্রিপশনে ভাইয়ের নাম্বার পেয়ে যাবেন। ভাইয়ের নাম হচ্ছে এমডি মনিরুল ইসলাম, সলঙ্গা বাসা, সলঙ্গা সিরাজগঞ্জ। আমাদের সলঙ্গা এসে গাড়িটি দেখতে হবে। আর যদি কেউ চান যে না আমরা ভিতরে যাবো না, তাহলে সিরাজগঞ্জ হাটিকুমরুল রোডে এসেও দেখতে পারেন, কোনো সমস্যা নেই। ভাই আশেপাশ দিয়েই ঘোরাফেরা করে, ভাইয়ের কোনো কাজ নাই, ঠিক আছে, এমনি গাড়িটারি নিয়ে সেলিব্রিটি লোকদেরকে নিয়ে ঘোরাফেরা করে।
হ্যাঁ আশেপাশে দিয়ে থাকি ঘোরা।
আর আমাদের হচ্ছে হলো যে আমাদের চিঙ্কু মাস্তান যে আছে, ঠিক আছে, সোহেল ভাই, আতিক ভাই, তার কিন্তু বন্ধু এটা, ঠিক আছে,
হ্যাঁ এই গাড়িতেও চড়ছে, সমস্যা নাই।
তাদের নিয়ে তো ঘোরাফেরা করেন বেশিরভাগ।
হ্যাঁ এটা নিয়েও ঘোরাফেরা।
হ্যাঁ, তো ভাইয়ের কাজ হচ্ছে বেশিরভাগ হচ্ছে এরকম সেলিব্রিটিদের নিয়ে কি ঘোরা, উনি ওরকম ভাড়া টাড়া মারে না, প্রাইভেট গাড়ি। তো ভাই দামটা যেটা বললেন 2 লক্ষ কত জানো?
80,000
2,80,000, মানে ফিক্সড কত হলে বিক্রি হবে এটা একটু বলে দেন তাহলে ভালো হয়।
ফিক্সড বলতে আমি তো চাচ্ছিলাম যে 3 লাখ টাকা, কিন্তু এখন সেটা তো আর হবে না, গাড়ি অনুযায়ী দাম বলতে হবে।
আচ্ছা, তার মানে আমি অপশন রেখে দিলাম যে দামাদামি করতে পারবেন, দেখে শুনে কথা বলতে পারবেন, চালাবেন, দেখবেন, পছন্দ হলেই কথা বলবেন, নাকি ভাই?
অবশ্যই।
তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা যে একটি ভিডিও করলাম, ছোট্ট একটা রিভিউ করলাম, এর মধ্যে হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অনেকগুলো পয়েন্ট থাকে, আমরা হয়তো বা কোনো একটা পয়েন্ট বলতে ভুলে গেছি। যদি কোনো কিছু আপনার জানার প্রয়োজন থাকে ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার পেয়ে যাবেন, ভাইয়ের যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে মনির ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।